আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের অনেকেরই অনেক সাবজেক্টে MCQ খারাপ হয়েছে। তো তোমাদের অনেকেই মনে প্রশ্ন, আমার MCQ কম হয়েছে, আমি পাশ করবো কিনা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবা, আর এই ভিডিওতে আমি যা বলবো তোমাদের বিবেকের উপর সকল প্রশ্ন থাকবে, তোমাদের বিবেক খাটিয়ে তোমরা উত্তর দিবা আমার কথাগুলোর সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে তোমাদের খাতা দেখা অলরেডি শেষ হয়ে গেছে। সকল শিক্ষকরা তাদের খাতা দেখা শেষ করে বোর্ডে খাতা জমা দিয়েছে। তো আমরা অনেক শিক্ষকদের সাথে কথা বলেছি যে তারা অনেক সময় যখন খাতা দেখে অনেকে ত্রিশ পেয়েছে, আবার উনত্রিশ অথবা একত্রিশ পেয়েছে, তাদেরকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হয়েছে। তোমরা এটাও জানো যে শিক্ষা বোর্ড থেকে একটি নির্দেশ আছে, যারা উনত্রিশ ত্রিশ পাবে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য। যাদের মোট মার্ক ত্রিশ উনত্রিশ হবে বা একত্রিশ হবে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। কেননা তিন নম্বর চার নম্বর কারণে কোনো শিক্ষক কোনো স্টুডেন্টকে ফেল করে দেয় না। কাজেই তোমরা এটা সবাই জানো যে ত্রিশ পেলে অথবা উনত্রিশ পেলে, আঠাশ পেলে, একত্রিশ বত্রিশ পেলে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়। তবে আমার একটা প্রশ্ন হলো, তোমরা সবাই এই জিনিসটা চিন্তা করবা, যারা বলতেছো যে MCQ র মধ্যে দশটার মধ্যে যদি নয়টা MCQ হয় তাহলে ফেল করে দেওয়া হয়, আর ওইদিকে যে টিচাররা খাতা দেখে তারা বলতেছে তিন নম্বর চার নম্বর কম হলেও তাদেরকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। আমার বুঝে আসে না, যাদেরকে তিন নম্বর চার নম্বর বাড়িয়ে দেওয়া পাশ দেওয়া হচ্ছে, আবার ওইদিকে এক নম্বর কমের কারণে কি ফেল দিবে?
তারপরও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা তোমাদের কাছে আমার প্রশ্ন রইল। তোমরা যারা বলতেছো যে এক নম্বর কম হলে ফেল দিবে, অনেকে বলতেছো যে MCQ মেশিনের মাধ্যমে দেখে, কাজেই কারো যদি একটা MCQ কম হয় তাহলে ফেল দিবে।
ধন্যবাদ সবাইকে।
তো আমার এটা বুঝে আসে না যে যে টিচাররা খাতা দেখে তারা তো তিন নম্বর চার নম্বর বাড়িয়ে দিয়ে ফার্স্ট দিয়ে দিচ্ছে, তাহলে তো তাদের উপর কোনো নির্দেশ না থাকাই ভালো ছিল। যারা ফেল করবে ফেল, এক নম্বর দুই নম্বর বাড়িয়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারা এক নম্বর দুই নম্বর চার নম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, ফার্স্ট করিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে যাদের MCQ একটা কম হয়েছে তাদেরকে ফেল দিবে, এটা কি তোমাদের কি মনে হয়? আমি তোমাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের MCQ একটা দুইটা কম হয়েছে তোমরা কোনো টেনশন করিও না, কেননা একটা দুইটা MCQ কম হওয়ার কারণে তোমরা ফেল করবে না। হয়তোবা তোমাদের MCQ যদি চারটা পাঁচটা MCQ কম হয় তাহলে নিশ্চিত ফেল করবা, তবে একটা অথবা দুইটা MCQ কারণে ফেল করবে না। আমি ইতিমধ্যে বলেছি যে যে শিক্ষকরা তোমাদেরকে চার নম্বর পাঁচ নম্বর বাড়িয়ে দিয়েছে আর অন্যদিকে MCQ একটা MCQ কম কম হওয়ার কারণে কি ফেল দেবে না? একটা MCQ কারণে কম হওয়ার কারণে কোনোভাবে ফেল দেবে না। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। যারা অনেকে কমেন্ট করতেছো যে MCQ তো মেশিনের খাতায় দেখে, তাহলে আমরা ফেল করবো কেন? আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা নিশ্চিত থাকো, তোমরা ফেল করবে না। Thank you.